বিক্রিয়া খুব বেশি হচ্ছে, এই দুইটার মধ্যে যে কোনো একটা বিক্রিয়া তো খুব বেশি হচ্ছে, তাই না? কোন বিক্রিয়াটা বেশি হচ্ছে, কোন বিক্রিয়াটা বেশি, এটা কিভাবে বুঝবা? এটা বোঝার সিস্টেম হচ্ছে, তোমরা জানো কপার কিন্তু আয়ন হিসেবে বেশি সক্রিয়, তোমার কিন্তু মনে আছে কিনা? দেখো কপার কোন জায়গায় আছে, ওই যে কাপুরুষ সাজিয়াজ কুবায়, মানে উল্টা দিক দিয়ে কাছে, উল্টা দিক দিয়ে কাছে হলে মানে কি, উল্টা দিক দিয়ে কাছে হলে আয়ন হিসেবে বেশি সক্রিয়, আর নর্মাল দিক দিয়ে কাছে হলে ধাতু হিসেবে সক্রিয়। তো জিঙ্ক কিন্তু নর্মাল দিক দিয়ে কি ছিল, নর্মাল দিক দিয়ে হচ্ছে জিঙ্ক আমাদের কাছে ছিল, এখানে জিঙ্ক ধাতু হিসেবে সক্রিয় ছিল। আর উল্টার দিক দিয়ে কপার বেশি কাছে, উল্টার দিক দিয়ে কপার বেশি কাছে, এই কারণে কপার হচ্ছে আয়ন হিসেবে বেশি সক্রিয়। তাহলে যেহেতু কপার আয়ন হিসেবে বেশি সক্রিয়, তার মানে এখন কি বলতো, এই যে কপার আয়ন, তো আয়নের ধর্ম কি বলতো, আয়নের ধর্ম কি, আয়নের ধর্ম কি, ইলেকট্রন গ্রহণ করবে, তাই না? ইলেকট্রন গ্রহণ করবে, তো ইলেকট্রন গ্রহণ যদি করে, এই যে তাহলে এই বিক্রিয়াটা ইলেকট্রন গ্রহণ করছে না, তাহলে এই বিক্রিয়াটা এখানে বেশি হবে, তাই না? তাহলে এখানে বিক্রিয়া কোনটা বেশি হবে বলতো, এই যে বিক্রিয়া, এই বিক্রিয়াটা কপার 2+ দুই ইলেকট্রন গ্রহণ করে কিসে পরিণত হবে, কপার পরিণত হবে, বুঝতে পারছো? আর এখানে কি হয়েছে বলতো, গ্রহণ হয়েছে, ইলেকট্রন গ্রহণ করছে না, গ্রহণ করে সেটার নাম কি বলতো, বিজারণ, তাই না? বিজারণ বিক্রিয়া। আর বিজারণ বিক্রিয়া কোথায় হয় বলতো ভাইয়া, বিজারণ বিক্রিয়া কোথায় হয়, ক্যাথোডে হয়। তাহলে এটা কোথায় হবে, ক্যাথোডে হবে, তাই না বলতো ভাইয়া? বুঝতে পারছো কিনা আমার কথাটা? ক্যাথোডে। ওকে, এখন আমাকে বলো এই জায়গার মধ্যে পিএস বেশি হবে নাকি পিও বেশি হবে? তোমরা দেখতে পাচ্ছ কপার 2+ আয়ন তো দ্রবণে ছিল, দ্রবণ থেকে তড়িৎদ্বারে গেছে, এবং এই বিক্রিয়াটা বেশি হচ্ছে, তাই না? এই বিক্রিয়াটা বেশি হচ্ছে, এই বিক্রিয়াটা মানে এটা, তাহলে এই বিক্রিয়াটা বেশি হচ্ছে, তার মানে তুমি অবশ্যই জানো পিউ বেশি এখানে, তার মানে এখান থেকে কি বলতো এই জায়গার মধ্যে পিউটা বেশি হবে পিএস। ওকে, বুঝতে পারছো না কথাটা আমার বলতো? এইটুকু জায়গার মধ্যে তোমাদের কোনো প্রবলেম আছে কিনা আমাকে তোমরা বলো, যে জায়গার মধ্যে আসলে কোনো প্রবলেম থাকতে পারবে কিনা বা তোমাদের আছে কিনা। আশা করি এইটুকুর মধ্যে তোমাদের প্রবলেম থাকার কথা না, এটুকুর মধ্যে তোমাদের প্রবলেম থাকার কথা না। ওকে, তাহলে এই যে এখান থেকে এটা।